ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের যারা হরহামেশাই বা প্রতিনিয়তই মুখ শুকিয়ে আসছে, কিন্তু মুখ শুকিয়ে আসার কারণ এবং সঠিক সমাধান এবং সঠিক কারণ সম্পর্কে কেউ অবগত না এবং সঠিক সেই সমস্ত কারণ এবং সঠিক সমাধান সম্পর্কে আজকে সামান্য কিছু আলোচনা করব। তাই না কেটে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমাদের মুখে সাধারণত মুখ শুকিয়ে আসা কিংবা মুখে অত্যন্ত পরিমাণ থুতু কমে যাওয়া বা স্যালাইভা কমে যাওয়ার কারণটি কি আসলে সেই সম্পর্কে জেনে নেওয়া দরকার। আমাদের যে মুখে থুতু বা স্যালাইভারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হওয়া স্যালাইভা, এটি আসলে শুকিয়ে গেলে খাবার খেতে অসুবিধা হওয়া কিংবা গলা শুকিয়ে আসা, বারবার কাশি দেওয়ার চেষ্টা করা, মুখ একদম শুকনা মনে হয়, এর প্রধান কারণ হচ্ছে ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা। যদি অতিরিক্ত মাত্রায় প্রাথমিকভাবে পানি স্বল্পতার সমস্যা সৃষ্টি হয় তাহলে মুখ শুকিয়ে আসে এবং মুখ শুকিয়ে এসে কথা বলতে অসুবিধা হয়, মুখ সাধারণত আটকে যায়, ঠোঁট শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায়, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো গ্রো করতে পারে। আসলে এর প্রধান কারণ হিসেবে ধরা হয় পানি স্বল্পতা বা ডিহাইড্রেশন সমস্যা। দ্বিতীয় নম্বরটি হচ্ছে যারা এইডসে আক্রান্ত আছে তাদের কিন্তু মুখ শুকিয়ে আসার একটা প্রবণতা তৈরি হতে পারে। তৃতীয় নম্বরটি হচ্ছে ডায়াবেটিস বা ডায়াবেটিক ডিজিজে আক্রান্ত যারা ক্রনিক ডায়াবেটিক প্রবলেমে ভুগছেন তাদের সাধারণত মুখ শুকিয়ে আসার একটা লক্ষণ দেখা যায়। চতুর্থ নম্বরটি হচ্ছে ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য অনেক সময় বিভিন্ন প্রকার মেডিসিন খাওয়া হয়, এতেও কিন্তু মুখ শুকিয়ে আসতে পারে। সাধারণত পঞ্চম নম্বর হচ্ছে ডিপ্রেশন, অ্যান্টি ডিপ্রেশন কিছু ড্রাগ আছে, অ্যান্টি ডিপ্রেশনের ড্রাগের জন্য এরকম মুখ শুকিয়ে আসার প্রবণতা আছে। ষষ্ঠ নম্বরটি হচ্ছে প্রস্রাবে ইনফেকশন বা ইউরিনের সমস্যার জন্য বিভিন্ন প্রকার ঔষধ আছে, এই সমস্ত ওষুধগুলো প্রয়োগ করলে মুখ শুকিয়ে আসার একটা সম্ভাবনা থাকে। সপ্তম নাম্বারটি হচ্ছে সাধারণত ক্যান্সারের পেশেন্টের বিভিন্ন প্রকার ঔষধ সেবন করার জন্য বলা হয়, এই ধরনের ওষুধের কারণে মুখ শুকিয়ে আসার প্রবণতা থাকে। অষ্টম নাম্বারটি হচ্ছে কেমোথেরাপি, যারা কেমোথেরাপি নিচ্ছেন বা রেডিওলজি রেডিওথেরাপি নিচ্ছেন তাদের কিন্তু মুখে শুকিয়ে আসার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়াও নবম নাম্বারটি হচ্ছে অ্যাক্সিডেন্টাল কিছু রুগী আছে অ্যাক্সিডেন্টের কারণে বা অ্যাক্সিডেন্টের ট্রমার কারণে সাধারণত স্যালাইভারি গ্ল্যান্ড বা মুখে যে লালা আসার যে গ্রন্থি আছে গ্রন্থি ক্ষতিগ্রস্ত হয়, এতেও কিন্তু, এছাড়াও নার্ভের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মুখের লালা গ্রন্থি নার্ভের ক্ষতির কারণেও কিন্তু এরকম সমস্যাটি গ্লো গ্রো করতে পারে। সাধারণত প্রচুর এ ধরনের সমস্যা হলে ঠোঁট ঠোঁট শুকিয়ে আসা এরকম কিংবা ঠিকমতো ঘুম না হওয়ার কারণেও কিন্তু মুখ শুকিয়ে আসার মতো সমস্যা হতে পারে। মুখ শুকিয়ে আসলে কী কী সমস্যা হয়? সাধারণত প্রচণ্ড পরিমাণ ঠোঁট ফেটে যাওয়ার মতো প্রবণতা হতে পারে। কারো কারো ক্ষেত্রে সাধারণত মুখে জ্বালা পোড়া সমস্যা তৈরি হতে পারে, কারো ক্ষেত্রে আবার মুখে ঘা হতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় যে খাবার সাধারণত খাবারের যে টেস্ট আছে, খাবারের যে স্বাদ আছে এটি কমে যেতে পারে, খাবার গ্রহণ করতে বদভ্যাস তৈরি হতে পারে। কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত মুখে শুকিয়ে যাওয়ার কারণে মুখে প্রচণ্ড পরিমাণ খাদ্য গ্রহণে অনিচ্ছা বা অ্যানোরেক্সিয়া বা খাওয়ার প্রতি অরুচি চলে আসতে পারে।
এ ধরনের সমস্যার সমাধানের জন্য কী করণীয়? সাধারণত ডিহাইড্রেশন সমস্যায় বর্তমান সময়ে গরমে তীব্রতার কারণে ডিহাইড্রেশন সমস্যা গ্রো করতে পারে, তাই পর্যাপ্ত পানি পানের মাধ্যমে এ ধরনের সমস্যাগুলো থেকে দিব্যি ভালো থাকা সম্ভব। সারাদিনে চার লিটার বা তার অধিকতর পরিমাণ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি পানি পানের অভ্যাস তৈরি করা এবং এর পরবর্তীতে যদি সমস্যাটির সমাধান না হয়, অনেক সময় দেখা যায় অনেকের ডায়াবেটিক প্রবলেমজনিত কারণে হতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে মুখে সাধারণত ইনফেকশন, মুখের গ্রন্থিতে ঘা কিংবা মুখের গ্রন্থিতে টিউমারজনিত কারণে হতে পারে। তাহলে যদি আপনার শরীরে শুধুমাত্র পানি স্বল্পতার অভাবজনিত কারণে না হয়ে থাকে, তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিনি কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি প্রয়োজন মনে করেন আপনাকে, তাহলে সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করাবেন এবং অতি দ্রুত আপনার সুচিকিৎসা পেলেই কিন্তু আপনি দিব্যি সুস্থ হয়ে যাবেন। আপনি সম্পূর্ণরূপে নিয়মটি ফলো করুন এবং প্রাথমিকভাবে আপনার যদি পানি স্বল্পতার সমস্যা হয় তাহলে পর্যাপ্ত পানি পানের অভ্যাস তৈরি করুন এবং চেষ্টা করবেন একটু শীতল এবং ছায়াযুক্ত স্থানে অবস্থান করা এবং আপনি আপনার কর্মস্থল পরবর্তী সময়ে একটু বিশ্রামের চেষ্টা করবেন এবং মেন্টালি স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। প্রয়োজনে প্রতিদিন ভোরে উঠে একটু মেডিটেশন করতে পারেন, অতি দ্রুত এ ধরনের সমস্যাগুলো কাটিয়ে তোলা সম্ভব। এবং প্রাথমিকভাবে যদি কাজটি না হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং আপনি আপনার সুচিকিৎসার জন্য ওনার সাথে পরামর্শ করে সঠিক নিয়মটি মেনে চললেই কিন্তু দিব্যি ভালো থাকতে পারবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্যকথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।